মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে সৌদি আরবে একটি যৌথ বিনিয়োগ ফোরামে অংশ নেন ট্রাম্প ও তার প্রতিনিধি দল। সফর সঙ্গীদের মধ্যে ছিলেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক ও ওপেনএআই প্রধান স্যাম অল্টম্যান সহ সিলিকন ভ্যালির প্রযুক্তি জায়ান্টদের শীর্ষ কর্মকর্তারা। এই সফরেই যুক্তরাষ্ট্র সৌদি অংশীদারিত্বে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি খাতে নতুন বিনিয়োগ ও গবেষণার সম্ভাবনার কথা উঠে আসে। সফরে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি, গাজার যুদ্ধ পরিস্থিতি এবং সৌদি আরবের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হয়। পারস্য উপসাগরের নাম পরিবর্তন করে আরব উপসাগর করার প্রস্তাবও আলোচনার টেবিলে আসে, যা ইরানের পক্ষ থেকে সম্ভাব্য প্রতিক্রিয়ার আশঙ্কা সৃষ্টি করেছে। সফরের শেষে হোয়াইট হাউস জানায়, এই চুক্তিগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের সম্পর্ক দ্বিপক্ষীয় সম্পর্কের স্বর্ণযুগে প্রবেশ করেছে। সৌদি সফর শেষে প্রেসিডেন্ট ট্রাম্প কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন, যেখানে আরও কয়েক ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে।